ব্লগস আমাদের সাথে আছে কাকিমা কাকিমা। ও না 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 না।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
গারপাকামো দেখে এদের হয়ে গেছি ব্ল্যাঙ্ক, গারপাকামো দেখে এদের হয়ে গেছি ব্ল্যাঙ্ক। আজকের ভিডিওর টপিক হচ্ছে বালের কিছু বিয়ের প্র্যাঙ্ক। তো কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো ভালো থাকারই কথা। তো আজকে আমি কথা বলবো এমন কিছু আবল চোদাদের ব্যাপারে যারা নিজের পুটকির গন্ধ শুকে নিজের লজ্জাকে নিজেরাই হত্যা করেছে। না, আজকে আমি এদের কথা বলছি না, আমি কথা বলছি বিয়ে প্র্যাঙ্কে। এরা বিয়ে নামক এক পবিত্র অনুষ্ঠানের পাছায় ডাইনামাইট ফাটিয়ে দিয়ে বিয়ে জিনিসটারই গার মেরে দেয়।
বলিস কি?
যেখানে দেখতে এরকম একটা ছেলে একটা মেয়ের সঙ্গে মিথ্যা মিথ্যি বিয়ে করে আর বাড়ির লোকের সামনে গিয়ে তাদের রিয়াকশন দেখে।
बताओ, इतना मादरचोद लड़का पैदा करी हूं मैं कि क्या बताऊं।
আর এদের ভিডিও দেখলে তুমি বুঝতেই পারবা যে এরকম ভিডিও যারা বানায় তারা হচ্ছে ওই টাইপের চুতিয়া ছেলে যারা ছোটবেলায় বন্ধুদের সাথে মাঠে খেলেছে কম আর বাড়িতে বসে স্টার জলসা জি বাংলা বেশি করে দেখেছে। তো বেশি ভাট না বকে আসো আজকে এদের গার মারি বিনা কিসি কুতু কুতুকে।
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs> ये
বিয়ে প্র্যাঙ্ক, যেখানে এরকম দেখতে একটা ছেলে যার মুখ দেখে লজ্জাও লজ্জা পেয়ে যায় আর একটা মেয়ে, আর থাকে অসংখ্য ওভার অ্যাক্টিং। তো নিজের বল দুটো চেপে ধরে আসো এদের ভিডিওগুলো দেখা যাক।
চলো।
কাকিমা বুঝতে পারছে না এত সকাল সকাল এই গ্যাজাখোর দুই মেগাপিক্সেলের ক্যামেরা অন করে নমস্কার কেন করছে।
क्योंकि मैं चूतिया हूं।
এই উৎকর্ষের বোকাচোদা মা তো মা, মায়ের সাথে সাথে কাকিমা জেঠিমা সবার সাথে সাপ্লি মার্কা ওভার অ্যাক্টিং করছে।
वाह क्या एक्टिंग कर रहा है।
সবাই কিন্তু সিরিয়াস, ভিডিওটা ভেস্তাস না ভাই, অনেক কষ্ট করে করছি তো।
হ্যাঁ, ভাইয়ের কথা ভালো করে শোন আর ভিডিওটা ভেস্তাস না, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠে পদ উঁচু করে বাড়ির লোককে নমস্কার করাটা অতটাও সহজ না। তো আমরা আসল জায়গায় আছি যেখানে আসল বাকচোদিটা হবে।
ভালোবাসি অনেক দিন ধরে।
হ্যাঁ না তো তো বললে তো হবে না। ও একটা মেয়ের সাথে দশ বছর ধরে ভালোবাসা, তুই আবার ওকে বিয়ে করে নিয়ে আসলি কেন?
কি কি দশ বছর ধরে ভালোবাসা, এদিকে আমি বাইশ বছর ধরে সিঙ্গেল।
मेरे पास कौन है?
ল্যান্ড।
তুই কাঁদছিস কি? তুই কাঁদছিস কি?
হ্যাঁ কাঁদছো কেন? দশ বছর ধরে বয়ফ্রেন্ডের সঙ্গে ভালোবাসা করার পর বয়ফ্রেন্ড তোমার মুখে পেটে দিয়ে অন্য একটা মেয়েকে বিয়ে করে এনেছে, তুমি হাসো। আরে তুই বিচি প্রসাদ, বাড়ির লোকের সাথে সাথে গার্লফ্রেন্ডকেও প্র্যাঙ্কের নামে ওভার অ্যাক্টিং করে চুতিয়া বানাচ্ছিস। দেখো মেয়েটার মুখটা দেখে মনে হচ্ছে মেয়েটা কত কষ্টে আছে, এর কষ্ট দেখে আমার বুকে ব্যথা করছে।
কি করবো এখন, বিয়ে করে নিয়ে এসেছি ওকে, দেখ।
আরে ডার্লিং, ছোটবেলায় এর মা একে মানুষ করতে পারেনি, পুলিশ আর কি করবে?
বিয়ে করে নিলে? বিয়ে করে নিলে ছবি দেখো না, ফেসবুক হোয়াটসঅ্যাপ কিছু নেই, ইনস্টাগ্রাম নেই। আবদা আবদা।
না দিদি না, স্ক্রিপ্টেড প্র্যাঙ্কে এত লজিক্যাল কথা বললে তো চলে না, না হলে তো প্র্যাঙ্কের মা চুদা যাবে, তাই না?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আর এদের প্র্যাঙ্ক ভিডিও এতটাই রিয়েলিস্টিক যে সবাই বুঝতে পারে যে এরা বিয়ের নামে নাটক করছে, খালি ছেলেটার মাই বুঝতে পারে না।
আবদা।
এটা এতটাই রিয়েলিস্টিক প্র্যাঙ্ক যে পাড়ার লোক এসে ক্যামেরার সামনে নিজের মুখ ভরে দেয়।
मैंने उसे उसको इतना देखा, इतना देखा जितना देखा जा सकता था, लेकिन फिर भी दो आंखों से कितना देखा जा सकता था। हाय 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 हाय।
তবু ছেলের মা কাকিমা কিছুই বুঝতে পারে না।
আবদা।
বলছিলাম এতটা ওভার অ্যাক্টিং বালা দেখে মজা লাগছে না, একটু রিয়াল বালা দেখা যাক।
এই আশিস ভাই, এ হচ্ছে বর, ঠিক আছে।
ডেটলও যে zero point zero one percent bacteria মারতে পারে না, সেই ব্যাকটেরিয়া হচ্ছে এইটা।
देखो देखो, दरिंदगी चेहरे से टपकती है, नंबर एक का कमीना है। छी छी छी, आंखें देखो, नीयत में खोट साफ नजर आता है, हवस से भरी हुई।
আর এই ব্যাকটেরিয়া চোদা চুল দেখে মনে হচ্ছে কেউ চুলে গুটখা খেয়ে থুতু ফেলে দিয়েছে।
বলো জুবা কেসরি।
আজকে নিয়ে এলাম একটা নতুন ফ্রেশ ভিডিও। আজকের ভিডিওতে না হবে কোনো স্টোরি, না হবে কোনো কমেডি ভিডিও, ঠিক আছে? আজকের ভিডিওটা হচ্ছে একটা প্র্যাঙ্ক ভিডিও।
আরে বানা, থাম্বনেলে তো লিখেই রেখেছিস, আবার আলাদা করে বলার কি আছে? আমরা কানা চোদা না পড়তে পারি না। হোল। চলো ডাইরেক্ট অ্যাকশনে আসা যাক।
কি ব্যাপার?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
কাকিমা বেশি সময় নিল না, ডাইরেক্ট ঠাপ দিতে শুরু করেছে।
मतलब मां चोदी।
মোবাইল নিয়ে তুই কি করছিস? কই? হ্যাঁ? ফোন করো, ফোন। বয়স কত? তপাও না, এটা দিয়ে দিব এখন দেখি।
হ্যাঁ, এই কিরমাটা চোদাটাকেও থাপাও। ব্যাঞ্চোদ দেখতে কিরকম রে, মনে হচ্ছে কিরমাটার গরিলা সেক্স করে একে বার করেছে।
দেখো, মনে একটা প্রশ্ন জাগে যে এরকম বিয়ে প্র্যাঙ্ক করে বাড়ির লোকের সামনে গিয়ে বাড়ির লোককে হ্যারাস করার মানেটা কি? দেখো, এরকম ভিডিও বানাতে গেলে বা ভাবতে গেলে মুখের সাথে সাথে তোমার গাঁড়ের ফুটোতেও গাঁজা ভরে টানতে হবে, তারপরে গিয়ে তুমি এরকম কোনো কাজ করতে পারবে। কারণ সাধারণ মানুষ এরকম বালের কাজ করতে একটু তো অসুবিধা হবেই।
সঠিক বলেছেন।
আর এই প্র্যাঙ্ক ভিডিওটার এই ছেলেটার যে বাবা, তাকে আমার সব থেকে বেশি সেরা লেগেছে। ছেলে বিয়ে করে এসেছে, কিন্তু কাকা এতটাই স্যাভেজ যে ছেলে পোদ মারাক, ওর আগের যে গার্লফ্রেন্ড সে টিফিন কৌটো নিয়ে চলে গেছে, ওইটাকে দিয়ে যাক।
একে ভালোবাসিস না ওকে ভালোবাসিস?
ডিকিটার জন্য কেন খাবার নিয়ে গেলো পাঁচ দিন আগে, চার পাঁচ দিন আগে টিফিন বাটি এখনো আসে না।
এর বাবার কথা শুনে বোঝাই যাচ্ছে যে এর বাবা এর উপর কোনো আশাই রাখেনি।
তু পন মারাগা। যাই হোক,
এখানে সব থেকে আতঙ্কে থাকে হচ্ছে এই মেয়েগুলো, কারণ এদের স্ক্রিপ্টে চুপ করে দাঁড়িয়ে থাকা ছাড়া আর কিছুই থাকে না। ঠাপ তো খালি ছেলে খাবে, আর এরা ছেলেদের ঠাপ খাওয়া দেখে এরকম আতঙ্কে চলে যায় যে ছেলের মা ছেলেকে ঠাপাতে ঠাপাতে যদি হঠাৎ একে ঠাপিয়ে দেয় তখন কি করবে? শাড়ি তুলে সেখান থেকে দৌড়িয়ে পালাবে নাকি সেখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খাবে? আর শেষে এই পাগলা চোদা এর এই বন্ধুর জন্য ভিডিওটা বানালো, আর শেষে এর বন্ধু একে ফাঁসিয়ে দিল।
খারাপ কাজ করে এই শাস্তি ওকে তো দিব দিব, তোদের সঙ্গে সবাইকে দিব, সবাইকে দিব।
ঠিক আছে, কিন্তু কাকিমা কিন্তু ও হচ্ছে খৈনি খায়, খৈনি খায়, খৈনি খায়, খৈনি খায়।
সত্যি বলছি ভাই, তুই বন্ধু না, তুই স্বয়ং মাদারচোদ। তোদের এই ভিডিও দেখে আমি তোদের উদ্দেশ্যে দু লাইন কবিতা বলতে চাই।
অনুমতি দেওয়া হল।
রাজ্যে ছিল রাজা, রাজার ছিল রানী, রাজ্যে ছিল রাজা, রাজার ছিল রানী। তোদের ভিডিও দেখে বুঝতে পেরেছি তোরা একটা। তো ব্যাস, আজকের জন্য এইটুকুনি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আমার গলাটা যদি প্রথমবার শুনে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টও করে দিতে পারো। আর তোমার মধ্যে যদি একটু হলেও একটু হলেও যদি মানুষত্ব বোধ থাকে তাহলে ভিডিওটা নিজের বন্ধু বা বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিতে পারো। তো আজকের জন্য বাই বাই।